বাস্তবতা নিয়ে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। পরিশ্রম করে যদি পারিশ্রমিক না পান, সে পরিশ্রম দরকার নেই করার। বর্তমান সমাজে মানুষ আপনাকে গাধার মতো কাজ করিয়ে নেবে। কাজের শেষে যে আপনার একটি পারিশ্রমিক দিতে হবে, সেটা কিন্তু ভুলে যায়। আপনি একটি জিনিস ভেবে দেখুন তো, আপনার মতো দিনমজুরি দরিদ্র পরিবারের সন্তান কয়দিন নিজের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য রেখে অন্যের প্রতি বেগার কাজ করে যাবেন? আপনি যার সাথে থেকে গাধার মতো শ্রম দেবেন আপনাকে ব্যবহার করে, সে ব্যক্তি আপনাকে ব্যবহার করে শান্তি পাবে। আপনি সমস্ত কাজকাম ফেলে দিয়ে পরিশ্রম করে যদি আপনি পারিশ্রমিক না পান, আপনার কাজকর্ম কেমন লাগবে ভাবুন। বর্তমান সমাজ এমন মানুষ এখনও রয়েছে, গরিব মানুষকে শোষণ করে শান্তির ঘুম রাতে ঘুমায়। যাকে ব্যবহার করে আজকে আপনি শান্তিতে ঘুমাইছে, একটিবার কি ভেবে দেখেছেন যে মানুষটির জন্য আপনি আজকে শান্তিতে ঘুমাতে পারছেন, সে মানুষটা এখন কোন অবস্থায় রয়েছে? তাই আজকে আমি একটি কথাই বারবার বলবো, কাউকে পরিশ্রম করিয়ে খালি হাতে ফেরাবেন না। এমন হতে পারে পারিশ্রমিক পরিপূর্ণ দিতে না পারলে আপনি তাকে বিনয়ের সাথে বলুন যে তোমার পরিপূর্ণ পারিশ্রমিক দিতে পারলাম না, তাই বেশি জায়গায় কম দেন। তাহলে দেখবেন সে ব্যক্তির মধ্যে একটু উচ্ছ্বাসিত হাসি ফুটবে তার মুখে। তাই আসুন আজকে আমরা নিজ নিজ জায়গা থেকে এ কাজটি করি। কাউকে দিয়ে বিনা পয়সায় কাজ না করিয়ে তার প্রাপ্য মজুরি দিয়ে তাকে খুশিতে রাখি। আমার মনের অজান্তে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি ও আমার লেখাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।